আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাবা ছেলে দুইজন বাইরে বের হয়েছে, সাথে আজকে আমিও আছি। কারণ আজকে আমি একটু ইমোশনাল আসলে, কারণ আমার ছেলের স্কুলের শেষ দিন, প্রি স্কুলের আজকের শেষ দিন। এটা আমার জন্য আসলেই খুবই ইমোশনাল একটা দিন, কারণ এই স্কুলটাতে আমি অনেক কিছু পেয়েছি এবং বিশেষ করে আমার তাওহিদকে আমি পেয়েছি। অনেকটা যেমন করে আমি আমার তাওহিদকে চেয়েছিলাম তেমন করেই আসলে আমি পেয়েছি। তার জন্য এই স্কুলটার প্রতি আমার অন্যরকম একটা দুর্বলতা কাজ করে এবং আমি সত্যি কথা যখনই মনে হয় যে আমার ছেলের প্রি স্কুলটা শেষ বা এই স্কুল থেকে সে অন্য স্কুলে যাবে, তখন অজান্তেই আসলে চোখের পানি চলে আসে এবং ওর যে টিচারগুলো ছিল তাদের জন্য আমার খুবই খারাপ লাগে, কারণ হয়তো বা এইরকমভাবে আর দেখা হবে না, প্রতিদিন আসা যাওয়া, প্রতিদিন একটা মানে আন্তরিকতা, এটা হয়তো বা হবে না। তারপরও আলহামদুলিল্লাহ এই 4টা বছর আমার ছেলেকে তারা নিজেদের মনে করে আসলে রেখেছে, এমনভাবে রেখেছে যেটা আমি নিজেও পারতাম না। তারা আমার ছেলেকে আসলে গড়ে দিয়েছে বলবো, যেটার ওর কিছু ঘাটতি ছিল সেটা আলহামদুলিল্লাহ অনেকটাই কভার হয়েছে, যদিও বা পুরোপুরি হয়নি, তবে ইনশাল্লাহ সামনের দিকে হয়তোবা সেটাও কমপ্লিট হয়ে যাবে। একটু বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, তাই অনেক কথাই চলে এসেছে। তো তাওহিদকে আজকে স্কুলে দিয়ে আমরা আবার গিয়েছিলাম আমার স্কুলে, কারণ আমি আবার ভাষার স্কুলে ভর্তি হব। আর সেটা আসলে খুবই জরুরি, কারণ এইখানে ভাষা ছাড়া চলাটা ডিফিকাল্ট হয়ে যায়। তো তার জন্যই আমার চিন্তাভাবনা হচ্ছে আমি যত তাড়াতাড়ি সম্ভব, তাওহিদের আবার সেপ্টেম্বর থেকেই তো স্কুল শুরু হবে, তো সেপ্টেম্বর থেকে যেন আমি আবার ক্লাস শুরু করে ফেলতে পারি। হয়তো বা সেপ্টেম্বর থেকে তো শুরু হবে না, অক্টোবর থেকে হবে, এরকম আর কি। তো আমি ভাষার স্কুলে ভর্তি হব। খবর টবর সব কিছু নিয়ে এরপরে আমরা আবার একটু বারে বসেছিলাম, কারণ আর আগামী 2 মাস 2.5 মাসের মতো তো স্কুল বন্ধ থাকবে। নিজেদের দুইজনের মতো এরকম আসলে খাওয়া দাওয়া বাইরে হবে না, চানমিয়ার সাথে থাকবে সেটা ঠিক আছে। তো আজকে তাওহিদের বাবাকে বললাম যে চলো দুইজন মিলে বসে একটু কফি খেয়ে নিই, মানে সকালে নাস্তাটা করে আসি। তাওহিদের বাবার এরপরে আবার কাজও আছে, সো ও আবার কাজেও চলে যাবে। এই তো আমাকে বাসায় দিল এবং আমার একটা পার্সেল এসেছে যেটার আমি অনেক দিন পর্যন্ত অপেক্ষা করেছিলাম, যেটা আসলে তাওহিদের খেলনা ছিল। তো সেগুলোর জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে কবে আসবে কবে আসবে, অবশেষে আজকে সেটা এসেছে। আর এটা তাওহিদ অনেক খুশি হবে। যাই হোক, আমি এদিকে আবার রান্নাবান্না শুরু করে দিয়েছি। তাওহিদের বাবা কাজে চলে গেছে আর বাসার অবস্থা খুবই খারাপ, এটাকে এখন পরিষ্কার করতে হবে, কারণ আজকে বিকেলবেলা আবার থেরাপিস্টও আসবে বাসায়। তো সেই হিসাবেই ঘরটার আবার একটু পরিষ্কারও করে নিতে হবে। তো বাইরের অবস্থা খুবই খারাপ, এত রোদ এত রোদ, সব কিছু ঠিকঠাক করতে করতে তাওহিদের আবার স্কুল শেষ হয়ে গেছে।
আর যে কথাটা আমি আসলে কখনোই বলি নাই, আমার ছেলের স্কুল কিন্তু এই যে সামনের এই যে বিল্ডিংগুলো দেখা যায় বা এই ঘরগুলো দেখা যাচ্ছে এইটাই। এত কাছে না, জানালা দিয়ে আমার ছেলেকে আমি দেখতে পারতাম যখন ও স্কুলে যেত বা স্কুল থেকে আসতো। এই তো তাওহিদের বাবা যাচ্ছে ওকে স্কুল থেকে বের করার জন্য। প্রি স্কুলটা আমার জানালা মানে রাস্তার এই পাশে আর ওই পাশে এরকম আর কি। এইটাও আর আসলে একটু বেশি কষ্টের, কারণ ছেলেটা এখানে থাকতো, আল্লাহ না করুক যে কোনো কিছুতে আমরা আসলে খেয়াল করতাম বা দেখতে পারতাম। যাই হোক, ছেলে তো বড় হচ্ছে, তার স্কুল তো অবশ্যই চেঞ্জ করতে হবে। এই প্রি স্কুলে তো আর সারা জীবন থাকতে পারবে না। আমার ছেলের পরবর্তী যে স্কুলটা শুরু হবে সেটাও কাছেই, তবে এটা মানে একটু যেতে 5 মিনিটের মতো, 5-7 মিনিটের মতো সময় লেগে যায়। তো ওইখানে এর আগেও তাওহিদ ছিল। ওই যে বাবা ছেলে দুইজন চলে এসেছে। এখন বাসায় রাস্তা পার হলেই বাসা, তো বাসায় চলে আসবে। আর আজকে স্কুলের যা ছিল সব কিছুই দিয়ে দিয়েছে। ওর স্কুলের কিছু এক্সট্রা জুতা থাকে, জামা থাকে, জিনিসপত্র এগুলো থাকে, সব বাচ্চাদেরই থাকে। এগুলো নিয়ে মানে একদম বছরের প্রথম দিকেই এগুলো দিয়ে দিতে হয়। তো সেগুলো নিয়ে চলে আসছে। আবার এই স্কুলে আর দরকার নেই, তাওহিদের নাম ঠিকানা যা যা কিছু ছিল সব কিছুই দিয়ে দিয়েছে, কারণ তার স্কুল জীবন এইখানে শেষ। আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ সামনের বছর থেকে তার, সামনের বছর নয়, সেপ্টেম্বর থেকে তার নতুন স্কুল শুরু হবে। এইভাবে প্রতিদিন আমরা হাই হ্যালো দিতাম। যখন তাওহিদ স্কুলে যেত তখন আমি হাই দিতাম, যখন সে বাসায় আসতো এইভাবে আমি জানালার পাশে দাঁড়িয়ে থাকতাম, দেখতাম, চেক করতাম। এটা আসলে খুবই ইমোশনাল একটা টাইম ছিল আমার জন্য, বিশেষ করে এই দিনটা।
Quattro.
আসসালামু আলাইকুম। Che cosa?
Lui si
Oh, che bello! এটা তো আমি গতকালকেও দেখছিলাম হ্যারিয়াত। এটা কে কে দিছে তোমার এটা? সে স্কুল থেকে কি যেন নিয়ে এসেছে এবং এটাই আমার হাতে দিচ্ছে, এটা আমাকে দেখানোর জন্য। আমিও দেখলাম।
Oggi è estate.
Sì, oggi estate.
Sì, oggi estate. Caldo? Caldo? Tu ce l'ho una sorpresa.
Quale?
Oh, ma c'è una sorpresa, vuoi sorpresa?
Sì.
Ma guarda, cartone arrivato, arrivato, Omar.
Vai, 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 vai. Finalmente!
Omar.
Finalmente! Eccoli, pacco arrivo, finalmente! <laughs> Apri scarpe e vestiti? এই জিনিসপত্রগুলো Temu থেকে আমি অর্ডার করেছিলাম, কয়েকটা খেলনা তাওহিদের জন্য, এটা তাকে সাথে করে নিয়েই আমি অর্ডার করেছি। আর কিছু আছে যে দরকারি, যেগুলো ওর সাথে আমি বন্ধের মধ্যে খেলতে পারবো, তার জন্যই কিছু অর্ডার করা। আর এবার এখন আসলে দেখছি যে টেমুতে জিনিসপত্র আসতে একটু সময় বেশি লেগে যায়, তার তুলনায় শেনে আবার তাড়াতাড়ি চলে আসে। জানি না এটা কি আমার জন্যই এরকম হয়েছে কিনা বা আমার ক্ষেত্রে এরকম হয়েছে কিনা, তবে তুলনা করলে শেনে তাড়াতাড়ি আসে, টেমুরটা একটু দেরি হয়। যাই হোক, আমি মানে তাওহিদের যেটার আগ্রহ ছিল সেটা এবার একটু খুলে দিচ্ছি। তার মানে তর সইছে না, কখন সে বের করবে, কখন সে দেখবে।
এখানের কিছু কিছু খেলনা যেটা তাওহিদ খুবই পছন্দ করেছে, যেটা আমি এখনও পর্যন্ত তাওহিদের সাথে খেলি, মানে এগুলো ভালো লাগে বসে বসে খেলতে, সময়টাও পার হয়ে যায়। বসে বসে কার্টুন না দেখে এভাবেই খেলনাগুলো দিয়ে খেললে আমার মনে হয় ভালো হয়। আর এখন তো যেহেতু থেরাপি আছে বা বাসায় টিচার আসে, তো ওই সেপ্টেম্বরে বা আগস্টে, সরি সেপ্টেম্বর না আগস্টে তো আর ওই কেউই আসবে না, সব কিছুই বন্ধ থাকবে, তখন আরও ভালো খেলা যাবে এগুলো নিয়ে যতক্ষণই বাসায় থাকবো আমরা। এক এক করে বের করছি আর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা আসলে আমি আমার চুলা ক্লিন করার জন্য এনেছিলাম, কিন্তু এইটার বেশি বড় মনে হয়েছিল, আমি বলছি আরও ছোট হবে, আমার চুলার জন্য একটু বেশিই বড়। এটা ওই যে গ্রিল করলে পরিষ্কার করার জন্যই এটা ব্যবহার করা হয়। তা আমি জানি না কোন হিসাবে আমি এটা অর্ডার করেছিলাম, বুঝতে পারছি না, এখন মনে নাই আসলে। এই যে এক এক করে বের করছে। তবে কথা হচ্ছে আমার ছেলে সে কিছু একটা দেখেছিল, ভেবেছিল ওইটা আমি অর্ডার করেছি, কিন্তু ওইটা আসলে আমি করি নাই, এবং সে ওই প্যাকেটটাই খুঁজছে, ওই খেলনাটাই খুঁজছে। আমি যা যা অর্ডার করেছি শুধুই হাবিজাবি কত কিছু সেটা না, এটা তাওহিদের অ্যাক্টিভিটিগুলো যেন করা হয়, ওর হাতের কাজ, ব্রেনের কাজ, বসে বসে যেন চিন্তা করতে পারে, এই টাইপের খেলনাই আমি অর্ডার করেছি। আবার এইটা হচ্ছে একটা দুষ্টামি টাইপের খেলনা, রকেট লাঞ্চারে করবে এইরকম আর কি। এইটার এত দরকারি কিছু না, এইরকম আর কি। এগুলো হচ্ছে তাওহিদের বাবার জন্য এনেছি, দাঁত ফ্লস বলে বা কিছু একটা বলে, এই টাইপেরই কিছু একটা, দাঁত পরিষ্কার করার জন্য। এটা তাওহিদের বাবার খুব বেশিই লাগে। আর একটা হচ্ছে দাঁতের এই ফ্লস, আর হচ্ছে কটন বাট, এই দুইটা জিনিস তাওহিদের বাবা না হলেই না। গোসল হোক অজু হোক, এটা করার পরপরই তার কটন বাড ব্যবহার করতেই হবে। এটা একটা অভ্যাসের মতো, অভ্যাস বলবো না, বদ অভ্যাসের মতোই হয়ে গেছে। এই খেলনাটা এটার জন্য আমি আসলে অনেক বেশি অপেক্ষা করছিলাম, কারণ আমি ভেবেছি এটা আরও বড় হবে, এসেছে একেবারেই ছোট। এটা যে এত ছোট হবে সেটাও আমি বুঝি নাই, ভেতরের কিউবগুলো অনেকটাই ছোট। যাই হোক, সব কিছু মিলিয়ে এখানে প্রায় ৫৯ ইউরোর মতো জিনিসপত্র। এছাড়াও আরও একটা জিনিস আমি অর্ডার করেছি, সেটা আবার আলাদা প্যাকেটে এসেছে। সেটা হচ্ছে ওয়ালের স্টিকার, কারণ ওয়ালের বিভিন্ন জায়গায় জায়গায় রং উঠে যাচ্ছে, সেটার জন্য স্টিকার লাগানোর চিন্তাভাবনা করছি। দেখি কতটুকু কাজ হয়, এখনই লাগাবো, এই তো একটু কাজ টাজ কমলে বা একটু ছুটি পেলে, কারণ এখন তো বাইরে দৌড়াদৌড়ি করতে হয়, তো সেটা একটু কমলে অবশ্যই সেই কাজগুলো শুরু করব। আরেকটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে তাওহিদের জন্য একটা ছোট ফ্যানের অর্ডার করেছি। এটা গাড়িতে ব্যবহার করার জন্য, সেটা একটু পরে দেখাচ্ছি। এই একটা খেলনা, এটাও তাওহিদের কাজেই আসবে আশা করি। যা যা এনেছি আমি চেষ্টা করব ছবিগুলো দিয়ে দেওয়ার জন্য, রিয়েল ছবি আসলে কীরকম সেটা দিয়ে দেওয়ার জন্য। সাথে দামটা আপনারা চেক করে নিতে পারেন। বাচ্চাদের খেলার জন্য অল্প দামের মধ্যে এটা আমি বলবো যে ভালোই হয়েছে। এগুলো নিয়ে ওরা সময় কাটাতে পারবে, একটু ব্যস্ত থাকবে, শুধুই টিভির সামনে বসে না থেকে।
আর ওই যে আমি যতই শিক্ষামূলক খেলনা বা শিক্ষামূলক বই যাই কিছু আনি না কেন, ওই দুষ্টামি টাইপের জিনিসপত্র এগুলোই বাচ্চাদের বেশি পছন্দ হবে। আমি যে এতগুলো খেলনা এনেছি তার মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার ছেলের এই টর্চ লাইটটা। সে এইটা অনেক বেশি পছন্দ করেছে এবং সেটা নিয়ে এই দিন সারা দিন শুধু খেলেছে। আমি চাচ্ছিলাম যেন ওর স্কুল বন্ধের আগে আগে এই খেলনাগুলো চলে আসে, এতে করে ও মানে টিভির সামনে বেশি সময় বসে থাকবে না। আর প্রতিদিন তো আর বাইরে বের হতে ভালো লাগে না, সত্যি কথা যেটা, আমি এত বেশি বাইরে ঘোরাঘুরি করার বা বাইরে হাঁটাহাঁটি করার মানুষ না। আমি ভালো লাগে যখন তাওহিদের বাবার সাথে থাকে, তখন রিল্যাক্সলি হাঁটা যায়, চলাফেরা করা যায়, সেটা পছন্দ করি। কিন্তু নিজেরা নিজেরা একটু বাইরে যাওয়া হাঁটা এটা আমার ভালো লাগে না। তো কিছু খেলনা নিয়ে এসেছি, তার জন্য যেদিন যেতে ভালো না লাগবে বা শরীর খারাপ লাগবে বা গরম পড়ছে, দিন বাইরে বের হব না, সেদিন বসে বসে খেলবো। এই ফ্যানটার কথাই বলেছিলাম, তাওহিদের জন্য এনেছি, আমাদের গাড়িতে লাগাবো, দেখি কী অবস্থা, কতটুকু ভালো হয় সার্ভিস, দেখা যাক। ছোটোখাটো ফ্যান তো, এটার দামও আহামরি বেশি না, সম্ভবত 9 না 10 ইউরোর মতো জানে নিয়েছিল। ট্রাই করে দেখি কী অবস্থা, যদি ভালো হয় তাহলে হয়তো বা আরও ভালো দেখে অর্ডার করতে পারবো বা কিছু এইরকম কিছু একটা। যাই হোক, এই তো সব কিছু খুলে ফেলেছি। আমার ছেলে এখনও খুশি হতে পারে নাই, কারণ সে ওয়েট করছিল অন্য কিছুর, কারণ ওইটা হচ্ছে তার অন্য একটা পাজল পছন্দ হয়েছিল, কিন্তু আমি না সেটা অর্ডার করি নাই। এখানে তিনটা মাথার ক্যাপ আছে, আমার টুপি আসলে হিজাবের নিচে যেগুলো পরি এইগুলো আছে। আর এইগুলো এত ভালো, আমি এখানের দোকান থেকে, একটা দোকান থেকে কিনেছিলাম, সেগুলোর তুলনায় এগুলো অনেক ভালো। আমি যেগুলো কিনেছিলাম সেগুলো একটু লুজ টাইপের, মাথার কাছে কাপড়টা একটু কেমন যেন হয়ে থাকে, ওই দিক দিয়ে যদি একদম কপালের সাথে মিশে থাকে সেটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এই অনলাইন থেকে এগুলো অর্ডার করে দেখলাম এগুলো খুবই ভালো পড়েছে। আমি আরও বিভিন্ন কালারের অর্ডার করব। এই তো মা ছেলে দুইজন বসে গেছি সব কিছু নিয়ে। এই হচ্ছে খেলনার আয়োজন। এই কিউবগুলো আমি আসলে আর একটু বড় চাচ্ছিলাম কিন্তু পাইনি। যাই হোক, এখন ছেলেকে নিয়ে এগুলো খেলতে হবে, সব কিছুই আমার ব্যবহার করতে হবে, বসে থাকলে কাজ হবে না। আর এই সেপ্টেম্বর বা সরি এই আগস্ট তো আসলে সবই বন্ধ, স্কুল বলি, থেরাপি বলি, বাসার টিচার বলি, সব কিছুই বন্ধ। তো তখন সবই আমাকেই সব কিছু করতে হবে, আমার উপরেই আসলে সব কিছু। কারণ তাওহিদের বাবা তো মানে সময় পাবে না, সে যাও যতদিন সময় পাবে বা যতটুকু সময় পাবে তখন হয়তো আমরা বাইরে বের হব বা ঘুরতে যাব এরকম কিছু একটা। এই সামারে কে কোথায় যাচ্ছেন অবশ্যই জানাবেন। ইতালিতে তো, ইতালি না পুরো ইউরোপেই আসলে সামার চলে এসেছে, সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে। কে কোথায় যাবেন আমাকে জানাতে পারেন, আমাদের আপাতত কোনো ধরনের কোনো প্ল্যানিং নেই। যাই হোক, এই তো টর্চ লাইট, এটা তাওহিদ খুবই পছন্দ করেছে। যখন রুম অন্ধকার থাকে তখন আরও ভালো দেখা যায়।
এই তো আমার ছেলের এই খেলনা দিয়ে আমরা সারা বিকাল খেলেছি। এদিন আসলে আর বাইরেও বের হওয়া হয়নি। তাওহিদের টিচার এসেছিল বাসায়, তো বিকেলে আর বের হওয়ার সুযোগ ছিল না। এরপরেই রাতের বেলা এত গরম লাগছিল, আমি আসলে একটু ঘরটা মুছে ফেলছিলাম, কারণ এতে করে ফ্লোরটা ঠান্ডা হবে। কার্পেট তো উঠিয়ে ফেলেছে আরও আগেই, নয়তো মানে অবস্থা খারাপ হয়ে যায়, এত পরিমাণে গরম। বিশেষ করে দুপুরের যে রোদটা, এটা একদম পুরোপুরি আমার এই পাশের দেয়ালে এসে পড়ে। তো দেখা যায় রাতের বেলা রুমটা এত গরম হয়ে থাকে বলারও বাহিরে। ভাগ্যিস একটা ছোটোখাটো এসি ছিল, নয়তো খবর হয়ে যেত। আজকের মতো ভিডিওটা শেষ করি, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।